আমার যেদিন বিয়ে হয়, বিয়ের দিন জানতে পারলাম আমার স্বামীর আরো একটা বউ আছে। আমি আমার চাচা চাচির কাছে বড় হয়েছি। আমার চাচা চাচি আমাকে বিয়ে দিতে পারলেই বাঁচে। আমাকে দেখতে এসেই বিয়ে করে। আমার স্বামীর বয়স ছিল উনচল্লিশ বছর আর আমার বয়স ছিল মাত্র আঠারো চলে। বিয়ের পরে স্বামীর বাড়িতে গিয়ে জানতে পারলাম আমার স্বামীর আরো একটা বউ আছে। বউ থাকার পরে আমাকে কেন বিয়ে করলো এটা জানতে চাওতে সে আমাকে বলল। তারপর আমার স্বামী আমাকে বলল, বড় বউয়ের কোনো বাচ্চা কাচ্চা হয় না, তাই আমি তোমাকে বিয়ে করেছি। পরের দিন সকালবেলায় বাড়ির সবাই আমাকে বলল, এক মাসের মধ্যেই যেন সুখবর পাই। আমার শাশুড়ি ননদ ডেকে বলল, ওই বড় বউয়ের ঘরে কখনো যাবা না, ও একটা অপয়া, ও বাচ্চা দিতে পারে না, ওর কাছে গেলে তোমার সমস্যা হবে, কখনো যেন না দেখি ওর রুমে যেতে। এতক্ষণে আমি বুঝতে পারলাম বাড়ির সবাই কেন বড় বউয়ের সাথে এত খারাপ ব্যবহার করে। বেচারি না পারে কিছু বলতে, না পারে সহ্য করতে। আমার স্বামীর একটা বড় বউ আছে এটা জানার পর আমার হিংসা হওয়ার কথা, কিন্তু বিশ্বাস করেন আমার একদমই হিংসা হচ্ছে না, আমার আরো কষ্ট হচ্ছে এটা ভেবে। আমি কত স্বপ্ন নিয়ে বিয়ে করলাম আর এসে আমাকে সতীনের ঘর করতে হচ্ছে। আমি একটা মেয়ে হয়ে আরেকটা সংসার কেমনে নষ্ট করলাম। আমি যদি আগে জানতাম যে তার একটা ঘরে স্ত্রী আছে তাহলে তার সংসার আমি কখনোই ভাঙতাম না। যেহেতু ছোটবেলায় থেকে আমার বাবা মা ছিল না, চাচা চাচির কাছে মানুষ হয়েছি। আমার চাচা চাচি আমাকে বাসা থেকে বের করতে পারলেই বাঁচে, তাই আমাকে দেখতে আসার সাথে সাথে ওরা রাজি হয়ে যায় বিয়ের জন্য। যে ছেলেটা আসলে কি করে, কি তার পরিচয়, এসব কিছু না জেনেই তার সাথে আমার বিয়ে দিয়ে দেয়। যাই হোক, বিয়ে হওয়ার পর এক বছর আমরা অনেক চেষ্টা করেছি বাচ্চা নেওয়ার জন্য, কিন্তু কিছুতেই আমাদের বাচ্চা হচ্ছিল না। এরপর কিন্তু আমরা অনেক ডাক্তার দেখিয়েছি। ডাক্তার দেখানোর পর বলে বউয়ের কোনো সমস্যা নাই। তারপর আমার শ্বশুর বাড়ি থেকে সবাই আমার কাঁধে দোষ দিচ্ছে। এরপর আমি তাদের অনেক বুঝিয়ে বলেছি সমস্যাটা আমার না, সমস্যাটা আপনার ছেলে। এই কথা শুনে আমার স্বামী আমাকে অনেক মারধর করলো, বাসা থেকে সবাই অনেক বকাবকি করলো। আমি তাকে অনেকবার বলেছি ডাক্তার দেখানোর জন্য, কিন্তু সে কিছুতেই রাজি হচ্ছিল না। আর যেদিন আমরা ডাক্তারের কাছ থেকে আসলাম সেদিন আমাদের দুই বউকে অনেক অপমান করেছে আমার শ্বশুর বাড়ির লোকজন। আমাদেরকে বলল, তোরা দুইটা অপয়া, তোরা দুইটা বাজা, তোরা একটা বাচ্চা দিতে পারলি না আমাদেরকে। তখন বললো আমি নতুন একটা বিয়ে করে নেব, দেখি সেই বউ আমাকে বাচ্চা দিবে। সেই দিন আমি অনেক কান্না করেছিলাম এই কথাগুলো শোনার পর। ভেবেছিলাম তাকে আমি ছেড়ে দিব, তারপর ভাবলাম ছেড়ে দিয়ে বা আমি যাব কোথায়, চাচা চাচির কাছে গেলে তারা তো আমাকে আবার নির্যাতন করা শুরু করে দিবে। সেই দিন আমাকে বড় বউ ডেকে নিয়ে বলে, সমস্যা আমারও না, সমস্যা তোমারও না, তুমি দেখে নিও আমার স্বামী যদি আবার বিয়ে করে নিয়ে আসে তাহলে দেখবে ওই মেয়েরও বাচ্চা হবে না। বলতে না বলতেই ষোলো দিনের মাথায় আমার স্বামী আরেকটা নতুন বিয়ে করে বউ নিয়ে আসে, কিন্তু তাদের বিয়ের আট মাস কেটে গেল, তারপরও তাদের বাচ্চা হচ্ছিল না। তারপর ওই বউকেও ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তার বলল ওই বউয়ের কোনো সমস্যা নেই, আপনি একবার চেক আপ করে দেখতে পারেন। আসল কথা হলো সে যদি চেক আপ করে তাহলে তো সমস্যা ধরাই পড়বে, তার মান সম্মান চলে যাবে, তার ইজ্জত নষ্ট হয়ে যাবে। এই ভয়ে সে কখনো চেক আপ করে না। তৃতীয় যে বউটাকে বিয়ে করেছে তার বাবা মা ছেলের সম্পত্তি দেখেই রাজি হয়েছিল। আমরা দুইজন যে ছিলাম সতীন হিসেবে, এটা দেখার পরেও সেই মেয়ের বাবা আবার ওই মেয়েকে বিয়ে দিয়েছে।
এখন সে বুঝতে পারছে টাকা পয়সা কখনো সুখ এনে দেয় না। তার বাবা এখন হারে হারে বুঝতেছে সেটা। কয়েকদিনের মাথায় ওই তৃতীয় বউকে ডিভোর্স দিয়ে দেয়। অবশেষে আমরাও সিদ্ধান্ত নিলাম যে আমরাও আমাদের স্বামীর সংসার করব না, তাকে তালাক দিব। তারপর আমরা তালাক দিয়ে চলে গেলাম। বড় বউকে দেখার মতো কেউ ছিল না, আমাকেও দেখার মতো কেউ ছিল না। অবশ্য আমার চাচা চাচি ছিল, কিন্তু তাদের কাছে গেলে আমার শান্তি হবে না।
আমাদের
আমাদের বিয়ের সময় যে আমরা দুই বউ গয়না পেয়েছিলাম, ছোট ছোট গয়নাগুলো, ওগুলো আমরা একত্রে করি। তারপর যে আমাদের স্বামী আমাদেরকে ডিভোর্স দেয় দুই লাখ টাকা করে দেনমোহর চার লাখ টাকা। আমাদের স্বামীর টাকা পয়সার কোনো অভাব ছিল না, তাই যখন ডিভোর্স দিয়েছে দেনমোহরের টাকা বুঝিয়ে দিয়েছে। এই চার লাখ টাকা আমরা ব্যাংকে রাখি। তার কাছে কোনো টাকা পয়সার অভাব নেই, আমাদের মতো মেয়েকে একটার পর একটা নিয়ে আসবে। আর আমরা এখন দুইজন গ্রামে থাকি, গ্রামেই থেকে গার্মেন্টসে চাকরি করি। আমাদের বেতন ছিল ছয় হাজার টাকা করে। বড় বউ মানে আমাদের সতীন, সে আমাকে বড় বোনের মতোই দেখে। তার বয়স এখন তিরিশ বছর আর আমার উনিশ চলে। এখন আমরা দুজনেই বারো হাজার টাকা ইনকাম করতে পারি মাস গেলে।
মা
আলহামদুলিল্লাহ, এটা নিয়ে আমরা এখন টুকিটাকি চলতে পারি। আলহামদুলিল্লাহ, আমরা এখন মানসিকভাবে দুজনেই ভালো আছি, কোনো জালিমের হাতে নাই। আমরা এখন দুজনেই মিলেমিশে চলি।
নাই।
ও আমাকে ছোট বোনের মতো দেখে। এতক্ষণ যে স্টোরিটা শুনলেন এটা একটা আপুর জীবন থেকে নেওয়া।